আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে লুঙ্গিগুলো তৈরি হয়। এই লুঙ্গিগুলো আগে তৈরি হতো সাধারণত হস্তচালিত যে তাঁত আছে সেই তাঁতে। এখন সেই হস্তচালিত তাঁতের পরিবর্তে পাওয়ার লোম অর্থাৎ মেশিন চালিত যে তাঁত, সেই তাঁতটি ব্যবহার করা হয়। এই দেখেন একজন, ইনি হচ্ছে একজন তাঁতের মিস্ত্রি। উনি কোথাও সুতা আটকে গেলে তাঁত সেটা বন্ধ করে আবার ঠিক করে আবার চালু করে। এই পাশেরগুলো দেখেন যে বন্ধ তাঁত আছে। এই পাশে নতুন আর একটা খাটানো হয়েছে, এই পাশেও বোনা হবে তাতেই, এই বাম পাশের মেশিনটাতে।